হাই ফ্রেন্ডস, হ্যালো সবাইকে। তো কাল চলে গেছিলাম, গতকাল আমরা চলে গেছিলাম না নলাটেশ্বরী মন্দির। তো নলাটেশ্বরী মন্দিরে হঠাৎ করে প্ল্যানিং, তো সবাই মিলেই গেছিলাম, মানে আমি, আমার ননদ, আমার শাশুড়ি মা, আমার যা, আমরা চারজনে মিলে চলে গেলাম গাড়ি নিয়ে নলাটেশ্বরী মন্দির। তো সেখানে গিয়ে বেশ ভালোই মজা লাগলো। হঠাৎ করেই প্ল্যানিং ধরো, তো ভালোই লাগলো। আর দেখো আমার ননদ ঘন্টা বাজাচ্ছে, আমিও ঘন্টা বাজাচ্ছি, আমরা সবাই বাজিয়েছি। আর বেশ ভালো লাগলো। কালকে বেশ ফাঁকা ফাঁকা ছিল, বেশ আন মানে মজা করে দেখা হলো ঠাকুরটা। আর ওখানে ছবি তোলা নিষিদ্ধ লেখা ছিল, কিন্তু বাট আমি তুলে নিয়েছিলাম, তো কিছু বললো না দেখলাম ওরা, তো সেইভাবেই তোলা হয়েছে। অনেকেই তুলছিল, আমিও তুললাম তাই। তো কেমন লাগলো অবশ্যই আমাকে বলবে। তোমরা তো অনেকেই বোধহয় এসেছো এই মন্দিরে, তো যারা এখনও আসোনি তারা দেখে যেও, ভালো, খুব ভালো লাগবে তোমাদেরও। তো বেশ ভালোই লাগলো, খুব ফাঁকা ফাঁকা, আমরা বেশ সুন্দর পুজো দিইনি, কারণ আমরা খেয়ে দিয়ে গেছিলাম বলে আমরা পুজো টুজো দিইনি, জাস্ট দেখতেই গেছিলাম। ওখান থেকে আবার আমার মাসি শাশুড়ি বাড়িও গেছিলাম কাছেই। তো মন্দির থেকে বেরিয়ে বেরিয়েই মাসির ননদের সঙ্গে দেখা হয়ে গেছিলো, তাই জন্য মাসির বাড়িটা আর খুঁজতে অসুবিধা হয়নি। তো পরের ব্লগে তোমাকে দেখিয়ে।